প্রিয় লোক সকলগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন কি, কুরআনে অনেক সূরার ভিতরে গালাগালি, কঠোর জোরে গালি দিয়েছে। সূরা লাহাব, ধ্বংস হোক আবু লাহাবের সকল কিছু, নষ্ট হোক তার দুহাত, অনেক ধরনের গালাগালি আছে। এখন আল্লাহ পাক নাজেল করেছেন আল্লাহর হাবিবকে নিয়ে, আল্লাহর হাবিবকে বলতে বলছেন, আপনি আমি যে বলি, আমাদের সত্তা অধিকারী কোনো আছে কি? একদিনও খুঁজে দেখছেন কি? প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতেছেন। অজস্র সূরায় ইঙ্গিত দেওয়া আছে, বহু ধরনের কথা বলেছেন, যেই কথা সমগ্র মানুষে তার ব্যাখ্যাগুলি জানে না। আসলে পূর্বে সত্তা ছিল মুত্তাকিন এই কোরআন হেফাজত করবে আর মুমিন লোকে ইহা ব্যাখ্যা করে সকলকে বুঝিয়ে দিবে। তাহলে আজও বুঝি খুঁজে আপনারা মুমিন পান নাই। যদি পেয়ে থাকতেন তাহলে আপনারা সকল ব্যাখ্যা জানতেন। আসলেই আপনারা ব্যাখ্যাগুলো পান নাই বিধায় বিভিন্ন দ্বার প্রান্তে দৌড়ে বেড়াচ্ছেন, কোথাও সমাধান পাচ্ছেন না। ওই সমস্ত ভাই বোনদের জন্য আমি বলছি, আপনারা সুফিবাদের পক্ষে আসেন, আহলে বায়াতের পক্ষে আসেন, হাতে হাত রেখে তওবা পড়ে আগে মুসলমান হন, তারপর কোরআন সম্পর্কে জানুন, তাহলে আপনার ইবাদত একেবারেই সহজ হয়ে যাবে। আজকের এ পর্যন্তই। প্রিয় বন্ধুরা, আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।